নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। দেশে বিদেশে যেখানে আমার বন্ধুরা আছেন সবার জন্য ভালোবাসা ও শুভকামনা রইল। আজকের রেসিপিটা যেটা আমি বানাতে চলেছি, পেঁয়াজি তো আপনারা অনেক খেয়েছেন, আজকে কিন্তু পেঁয়াজি নয়, দো পেঁয়াজি। সেই জন্য 500 গ্রাম বড় বড় দেখুন 500 গ্রাম আমি পেঁয়াজ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে পেঁয়াজটা ধুয়ে নিয়েছি। আর এদিকে বেশ কিছুটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজগুলো 500 গ্রাম যে পেঁয়াজ, সেই পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি। আর পেঁয়াজটা দেখুন আমি একটু মোটা করে কাটছি বন্ধু, এই পেঁয়াজটা কিন্তু খুব সরু করে হবে না, যেহেতু আমি বললাম দো পেঁয়াজি। আজকে যারা নতুন দেখছেন আমার এই ভিডিওটা, যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর আমার সমস্ত বন্ধুরা তো আছেনই, যাদের ভালোবাসায় আমি আপ্লুত। আপনারা ভালোবাসা দিলে আমি একদম অনভিজ্ঞ গ্রাম্য এক গৃহবধূ এতটা এগোতে পারতাম না, শুধু আপনাদের ভালোবাসার উপর ভর করে। এই যে দেখুন পেঁয়াজগুলো একদম মোটা মোটা করে কেটে নিয়েছি। আগে তো কিছু কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। এইবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেশ ভালো করে একটু মেখে নিচ্ছি। কেন মেখে নিচ্ছি? যাতে একটার সঙ্গে আর একটা না লেগে থাকে। তাই সুন্দর করে পেঁয়াজগুলোকে আগে থেকেই সুন্দর করে একটুখানি মেখে নিলাম। এবারে কি লাগছে দেখুন, খাওয়ার সোডা অবশ্যই দিতে হয়, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কাটা দিয়েছি বলে লঙ্কা গুঁড়োটা কম দিলাম। এদিকে জিরে আছে, কালো জিরে আছে, আর একটু মৌরি আছে, বেসন, তেল গরম করে নিয়েছি, আর কিছুটা চালের গুঁড়ো। ব্যাস, এইটুকুই আমার উপকরণ। তাহলে এবারে এক এক করে পেঁয়াজের সঙ্গে সমস্ত উপকরণগুলো দিয়ে আমি মেখে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ যেমন হয় তেমনই দেবেন। এবারে ওই যে একদম গোটা মশলাগুলো, জিরে, কালো জিরে, তার সঙ্গে অল্প একটু জোয়ান আছে, একটু মৌরি আছে, আবারও কিন্তু পেঁয়াজগুলোকে মেখে নেওয়ার পালা। এটা আমাদের এই এলাকায় দো পেঁয়াজি হিসাবে বিক্রি হয় এবং মানে সন্ধেবেলা তো প্রত্যেকটা দোকানে দো পেঁয়াজা একদম ধরা। জানি না আপনাদের ওদিকে বিক্রি বা এমনি করে দোকানে হয় কি না, যদি হয় তাহলে একবার কমেন্টস করে জানাবেন। এবারে কিন্তু বেসন দেওয়ার পালা, ওই 4-5 চামচ দিলাম। বেসনটা আপনারা বুঝতেই পেরে যাবেন, আমি যেভাবে মাখছি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবারে চালের গুঁড়ো, চালের গুঁড়ো খুব অল্প, দেখুন চা চামচের 2 চামচের মতো চালের গুঁড়ো দিয়েছি। দিয়ে আবারও মাখার পালা। আর জলটা কিন্তু খুব অল্প করে দেবেন, কারণ আমি বলছি বারবারই যে এটা পেঁয়াজি নয়, দো পেঁয়াজি।
সন্ধে হলে প্রত্যেকটি দোকানে একদম রাস্তার ধারে যে সমস্ত দোকান, দো পেঁয়াজা মাস্ট। সবাই এক কাপ চা আর দো পেঁয়াজা হাতে নিয়ে খাচ্ছে। আপনাদের ওদিকে দো পেঁয়াজা আছে বন্ধু? তো এই দেখুন আমার মাখাটা কিভাবে হচ্ছে। এইবারে আমি দিয়ে দিলাম সেই যে তেলটা গরম করে রেখেছিলাম, গরম তেল একটু দিলে খুব সুন্দর মচমচে ভাবটা আসে, চাল গুঁড়ি তো আছেই। এবার দেখুন বন্ধু আমার মাখাটা কীরকম হয়েছে, ঠিক এই রকম যেন এইভাবে গোল গোল হয়ে যায়, হাতে মুঠোর মতো করে ধরে যায়, এই রকম করে হবে। আর বেসনটা বেশি দেওয়ার দরকারই নেই। এবারে কিন্তু আমি খাওয়ার সোডাটা দিলাম, খাওয়ার সোডাটা শেষে দেবো, কারণ যেমন বেকিং পাউডার বা বেকিং সোডা শেষে দেওয়া হয় তেমনিভাবে খাওয়ার সোডাটা শেষে দেবো। তো এই যে বন্ধু আমার একদম মাখা হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন কিভাবে মেখেছি। এবারে আমি হাত ধুয়ে আসি পরিষ্কার করে, সুন্দর করে মেখে নিয়েছি। আর নুনটাও আমি এই সময় টেস্ট করে নিয়েছি, নুনটা ঠিক আছে কিনা। এবার হাত ধুয়ে পরিষ্কার করে হাতে একটু তেল মেখে নিচ্ছি যাতে না জড়িয়ে যায়। এবারে ঠিক মুঠো মুঠো করে, ঠিক মুঠো মুঠো করে এই যে যেভাবে আমি তৈরি করে এই রকম করে কিছু বানিয়ে নেব। একদম হাতের মুঠোতে করে। আপনারা এই মুঠোটা বড়ও করতে পারেন, আর আমি যেভাবে করেছি মাঝারি মাঝারি করতে পারেন। বাড়িতে খাওয়ার জন্য মাঝারিই করা ভালো। তো যখন ওই মুঠোটা হলো তখন এদিকে দেখিয়ে দিই, দো পেঁয়াজের জন্য আমার অবশ্যই লাগবে দুটো কলা পাতা, তেল মাখিয়ে নিয়েছি। যদি কলা পাতা না থাকে তাহলে আপনারা পলি পেপার নিতে পারেন। আমি নিয়েছি তেলের একটা পলিথিন আর নিয়েছি আমুল দুধের একটা পলিথিন। এইবার দেখুন অনেকগুলো আমি এইমনি করে মুঠো করে গোল করে নিয়েছি। এবারে আমার এই যে গোল গোল করলাম ঠিক বড় বড় বোমের মতো, এবারে এইগুলো আমি ভেজে নেব। কড়াই তেল অবশ্যই গরম হয়ে গেছে। এবারে মিডিয়াম করে গ্যাসটাকে, তেলটা গরম হয়ে যাবার পরে মিডিয়াম করে তেলের, যাতে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি এই যে যেগুলো গোল গোল করে করে রেখেছিলাম বোমগুলো, এইগুলো ভেজে নেব। ভাজাটা কেমন হবে, খুব বেশি একদমই ভাজবো না, খুব হালকা করে ভাজবো। ওপরে শুধু লাল একটা কোটিং এলেই হবে, ভেতরে ভাজাটা বেশি করে মচমচে করে ভাজার প্রয়োজনই নেই। ঠিক ওপরটা যখন হালকা একটু লাল ব্রাউন কালার হয়ে যাবে তখনই আপনারা তুলে রেখে দেবেন।
এবারে আমি বোমগুলো তুলে নিচ্ছি। অত্যন্ত সুস্বাদু খেতে, সন্ধেবেলায় সময় থাকলে একবার বানিয়ে নেবেন। আর যদি এমনি করে বোমগুলো করে আপনারা ফ্রিজে রেখে দেন তাহলে তো বলার কথাই নেই, যখনই বাড়িতে কেউ আসবে একবার ভেজে দেবেন। আমি বলছি মানে খেয়ে বলবে কী করলেন, দারুণ খেতে এইগুলো। তো এবারে আমি আবার যেগুলো আছে সবগুলোই ভেজে নিচ্ছি এমনি করে। এই যে দেখুন আমার ভাজা হয়েছে। এবার আমি চলে এসেছি। এখানে একটা থালাতে আমি একটুখানি বেসন ছড়িয়ে দিয়েছি। এবার এই যে বোমগুলো আমার ভাজা কমপ্লিট। এই বোমগুলো নিয়ে এবার কি করছি দেখুন, এই যে পলিথিনে দিলাম, আর একটা পলিথিন ওপর থেকে চাপা দিলাম। এই দেখুন জিনিসটা দেখছেন কি হলো, ঠিক এইভাবে সমস্ত বোম যেগুলো ভেজে রেখেছিলাম সমস্তগুলোকে আমি এইভাবে করে নিচ্ছি। এই দেখুন ঠিক এইভাবে করে নেব। ওই যে বললাম আগে থেকে যদি ভেজে ওইভাবে রেখে দেন ফ্রিজে তাহলে কেউ এলে এমনি করে বানিয়ে দেওয়া যায়। পলিথিনে দেখিয়ে দিলাম। এবার কলা পাতাতে একই প্রসেস। কলা পাতাতে আমি আগে থেকে তেল মাখিয়ে রেখেছিলাম বন্ধু। এবার দেখুন এইবারে আবার কলা পাতাতে এই রকম করে কিন্তু আমি বেশ কিছু বানিয়ে নিচ্ছি। সমস্ত বন্ধুদের আবারও আমার ভালোবাসা শুভকামনা জানাই। নতুন বন্ধু এলে কেউ লাইক দিয়ে একটু দেখবেন প্লিজ, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। এইগুলোর ওপরে নিচে যেমন একটু বেসন ছড়িয়েছিলাম, ওপরে একটু বেসন ছড়িয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পরে এবারে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। এটা যদি বন্ধু আমার দোকান হতো এক কড়াই তেলে আমি সবগুলোই ছেড়ে দিতে পারতাম, কিন্তু দোকান তো নয়। ভাজতে ভাজতে দেখুন আপনারা জানেন আমার জানালার ধারেই তো, জানালা দিয়ে আপনারা দেখেন, দেখুন তাদের গল্প হচ্ছে কীরকম, এপাড়া থেকে ওপাড়া, কি সুন্দর না, একটা পাড়ার ভেতরে আছি, গ্রাম্য পরিবেশ। তো এমনি করে ভেজে নেব। এই জন্য এর নাম দো পেঁয়াজা, কারণ দুবার করে ভাজা হয় বলে এর নাম। দেখুন লাল মচমচে করে ভাজা হয়ে গেল। মানে গরম গরম এক কাপ চা সঙ্গে একটু শুকনো মুড়ি, একদম জমে যাবে। এমনি করে সমস্ত কিছু আর যতগুলো করেছি ভেজে নিচ্ছি। ও বাবা, বলতে বলতে দেখুন জুতোওয়ালা চলে এসছে। আপনাদের ওদিকে যায় নাকি 50 টাকার জুতো? দেখুন কীরকম ভিড়, সবাই গেছে জুতো কিনতে। আমার জানালাটা ভালো বলুন। তো এমনি করে আমি সমস্ত দো পেঁয়াজাগুলো কিন্তু ভেজে নিচ্ছি একদম লাল লাল করে।
দেখুন কি সুন্দর করে। তাহলে সকল বন্ধুদের আমার ভালোবাসা, সকল বন্ধুদের আমার শুভকামনা। সবাই ভালো থাকুন, এমনি করে একে অপরের পাশে থাকি বন্ধু, তাহলে আমরা একদিন নিশ্চয়ই সাফল্যের পথে চলবো, সাফল্যের উচ্চ শিখরে যেভাবে আমরা এগোচ্ছি ঠিক সেইভাবে। দেখুন পেঁয়াজগুলো কি সুন্দর ভেতরে ভাজা হয়ে গেছে। একদিন অবশ্যই আপনারা বানাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হলো। সমস্ত বন্ধুদের ভালোবাসা, শুভকামনা জানিয়ে আজকের রেসিপি দো পেঁয়াজা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।